আহারে, বেলা তো অনেক হয়ে গেছে, কাম করতে করতে মানজা কান বিষ হয়ে গেছে। কতক্ষণে গোসল করিও আর কতক্ষণে নমাজ হরিও। ও নাতি, আর লুঙ্গি গামছা আর হাবান কান লইয়ায়।
আসসালামু আলাইকুম দাদা যান, কোথায় যান?
ওয়ালাইকুম আসসালাম। কেন গোসল করতে যাই?
বলেন তো দাদা যান, গোসলে কত ফরজ?
কেন গোসলে তিন ফরজ, এক নম্বরে লুঙ্গি, দুই নম্বরে গামছা, তিন নম্বরে হাবান।
হাই হাই দাদা যান, আপনি তো গোসলের ফরজই জানেন না।
এই তোরে কে কইছে আই গোসলের ফরজ জানি না? তুই জানোস নি আই গোসল করতে করতে বুড়ো হয়ে গেছি, তুই কস আই গোসলের ফরজ জানি না। সাই তুই ক।
গোসলে তিন ফরজ, ভালোভাবে কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা।
আহারে, আই তো অনেক বুড়া হয়ে গেছি, অন গোসলের ফরজেই জানি না। তুই কোন মাদ্রাসায় হরস?
আমি ইয়াসিন হাজির বাজার তিন কোনা দারুণ নূর মাদ্রাসায় পড়ি। কেন?
আর এক নাতি আছে, হিগারে তোগো মাদ্রাসায় ভর্তি করান যাইবনি। শুনছি হে মাদ্রাসাত অনেক বালা হড়ালে হয়।
জি, আমাদের ওস্তাদগণ আমাদেরকে অনেক ভালো মতো পড়ায়, আর আমরা অনেক আনন্দের সাথে পড়ি।
আহারে, আই আর জীবন কান গোডা শেষ করি হালাইছি। আই কাইল গে আন্না তীরে তোগো মাদ্রাসায় ভর্তি করাই দিউ।
আলহামদুলিল্লাহ। আপনি যদি আরো নতুন নতুন মাসালা শিখতে চান তাহলে আপনি আপনার ছেলে সন্তান নাতি নাতিদের দারুণ নূর মাদ্রাসায় ভর্তি করিয়ে দিন।
মাশাআল্লাহ বলবেন না? মানে যদিও নাকি বিষয়টা একটু হাস্যকর, কিন্তু এখানে অনেক কিছু শিকার আছে। কি কন, আছে না?
আছে? এই যে মাসআলা, ছোট্ট ছোট্ট বাচ্চারা যে মাসআলা শিখতেছে, আমরা এখনো অনেকের বয়স হয়ে গেছে, আমরা বড় হয়ে গেছি, কিন্তু অনেক মাসআলা আছে আমরা জানি না, ঠিক আছে নি? তো এই মাসআলাগুলো আমার বংশের মধ্যে যেন কেউ জানে, আমার বংশের অন্তত একটা ছেলেকে হলেও, ছেলেকে না পারি নাতিকে হলেও, নাতিকে না পারি নাতি ফুতিকে হলেও আলেম বানানো দরকার আছে না নাই? হাফেজ বানানো দরকার আছে না নাই? ও ভাই, কতটুকু দরকার আছে এটা পরে বুঝবেন। আমাদের প্রধান বক্তার আগে আমাদের জানাজার নামাজের একটা প্রদর্শনী আছে। আমরা প্রতি বছর জানাজার নামাজের প্রদর্শনী দেখাই। তবে একটা কথা আমাদের কানে আসে, আমরা নাকি এক ছাত্র দিয়েই প্রতি বছর জানাজার নামাজ দেখাই। এটা আসলে সম্পূর্ণ ভুল। আপনারা এখানে যারা আছেন, এই এলাকার যারা আছেন, আশেপাশের যারা আছেন, আপনারা সবাই খেয়াল করলে দেখবেন আমরা এক বছর যাকে দিয়ে প্রদর্শনী দিই, দ্বিতীয় বছর সে বাচ্চাকে দিয়ে ওই প্রদর্শনী আর আমরা দেই না। কথা বুঝছেন? গত বছর আমরা যাদেরকে দিয়ে জানাজার নামাজ পড়াইছি, এই বছর আমরা তাদেরকে দিয়ে জানাজার নামাজ পড়াবো না। কারণ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় দারুন নূর মাদ্রাসা এখন বর্তমান স্টুডেন্ট সংখ্যা প্রায় 180 প্লাস, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ। তা আমাদের কি বাচ্চা টোকানোর প্রয়োজন আছে? আমাদের কাছে আছে না? প্রতি বছর আমাদের নতুন নতুন বাচ্চা আসবে, নতুন নতুন শিখবে। আমরা প্রতি বছর নতুন নতুন বাচ্চাকে শিখাবো, প্রত্যেকটা বাচ্চাকে শিখাবো। তবে আমরা কখনো যে বাচ্চাকে এই বছর জানাজার নামাজে প্রদর্শনী দিই, আগামী বছর আমরা অন্য বাচ্চাদেরকে দিয়ে জানাজার নামাজের প্রদর্শনী দিই। এই এলাকার অনেক সন্তান আছে আমাদের এখানে গততেও জানাজার নামাজের প্রদর্শনী দিছে, কিন্তু আজকের প্রদর্শনীতে তারা থাকবে না। আপনারা একটু খেয়াল করে দেখিয়ে।
ইংরেজি বক্তব্য শেষ।